সাধারণত এপ্রিল মাসে দেখা যায় আমাদের গরম মাস থাকে, তো এই সময় আমাদের অনেক সময় ডিহাইড্রেট একটা ব্যাপার চলে আসে, ডিহাইড্রেশন হয়ে যায়। এই গরমে কিন্তু অনেক ধরনের গরমকালীন ফল আছে যেটা দিয়ে খুব ভালো পরিমাণের কিন্তু জুস বানিয়ে খাওয়া যায়। যেমন হতে পারে আম আসছে, আম কিন্তু কাঁচা আমের জুসও খুব ভালো খাওয়া যায়, মানে পানি ফুলফিল করে দেয়। গরমকালীন যে ফলগুলো আছে আমাদের, সেটা কিন্তু গরমের সময় আমাদের বডিকে নিউট্রিশনটা ফুলফিল করার জন্য খুব উপকারী। যেমন গরমকালীন যে ফলগুলো আছে, যেমন আম হতে পারে, সেটা কাঁচা এবং পাকা দুটোই কিন্তু জুস আকারে খাওয়া যায়। তারপরে হচ্ছে তরমুজ হতে পারে, সেটাও কিন্তু ভালোভাবে জুস আকারে খাওয়া যায়। বাঙ্গি আছে, তারপরে হচ্ছে জাম আছে, এই ধরনের ফলগুলো কিন্তু যেমন নিউট্রিশনটাকে আমাদের ব্যালেন্স করবে, সেই সাথে হচ্ছে পানির যে ঘাটতি আছে তাও কিন্তু পূরণ করে দিবে। সেহেতু অবশ্যই আমরা খেয়াল করব এই গরমে গরমকালীন দেশীয় ফলগুলা যেন আমরা খেয়ে থাকি।